হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। I hope তোমরা সবাই ভালো আছো। এখন আমরা লাঞ্চ করে নিয়েছি। আর তোমাদেরকে তো আগের আমি একটা মিনি ব্লগে শেয়ারই করেছিলাম যে আজকে মানে ও যখন কাঠমান্ডু থেকে আসে তখন কি কি ড্রাই ফ্রুটস এনেছিল, সেগুলো কিন্তু টোটালটাই একটা লাড্ডু হবে বলে, মানে ড্রাই ফ্রুটসের লাড্ডু। তো আজকে মোটামুটি দুপুরবেলা ও হচ্ছে দুপুরে বানাবে, লাঞ্চ হয়ে গেছে আমাদের, তো এখন বানানোর প্রিপারেশন চলবে। আর ও সব কিছু মেকিংয়ের একটু একটু করে প্রসেস স্টার্ট করেছে। তো চলো আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। খোলাগুলো এতে রেখে দিচ্ছে, আর ছোট একটা আমাদের হামানদিস্তা আছে সেটাতে ফাটিয়ে নিচ্ছে। এখন হচ্ছে ফ্ল্যাক্স সিডসটা ভেজে নেওয়া হচ্ছে, সব একটা একটা করে ভাজা হবে, ড্রাই রোস্ট করা হচ্ছে। প্রথমে ফ্ল্যাক্স সিডস ভাজা হলো, সেটা ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার হচ্ছে ভাজা হচ্ছে আখরোট আর আমন্ড, সবগুলোই ড্রাই রোস্ট করে নেওয়া হবে, তারপরও গ্রাইন্ড করা হবে। এখানে ফ্ল্যাক্স সিডসের পরিমাণটা দেখো, এটা কিন্তু অনেকটাই আছে, পুরো এই যে এই বড় সাইজের একটা লার্জ বলে পুরো ভর্তি। লাড্ডু তৈরি করতে আরও কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে, তার মধ্যে এগুলো আবার অর্ডার দেওয়া হয়েছিল। এটা হচ্ছে গুলো নিয়ে ও খাবে বলে দিয়েছে অর্গানিক ইন্ডিয়া টি, দুটো দুটো টিয়ের প্যাকেট দেওয়া হয়েছে, এটা একটা আর এটা একটা। বাদ বাকি লাড্ডুর জন্য আরও যেগুলো লাগবে সেটা হচ্ছে এই যে কিশমিশ দিয়েছে একটা, আর ওয়াটারমেলন সিডস দিয়েছে, আর দিয়েছে খেজুর। এই যে এখানে আমন্ডটা ভেজে তুলে নেওয়া হয়েছে, আর আখরোটটা আর একটু ভাজতে হবে, তো ওই জন্য আখরোটটা এখন ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে পিস্তা বাদাম আর হচ্ছে কাজু বাদামটা মানে খোসাটা ছাড়িয়ে ছাড়িয়ে এখানে রাখা হচ্ছে, সবই রোস্ট করা হবে। এখন এখানে এক কাপ ব্ল্যাক কফি রেডি হচ্ছে। এটা হচ্ছে এখন গুলু খাবে, ও হচ্ছে বিকেল দুপুরবেলার দিকে উইদাউট মিল্কি ব্ল্যাক কফি খায়, এটা এখন খাবে।
কফি তো এখানে রেডি হয়ে গেছে, আর কফির সাথে এখানে কড়াতে এখন দিয়ে দেওয়া হচ্ছে পামকিন সিড। এটা এবার ড্রাই রোস্ট করা হবে। এবার ড্রাই রোস্ট করা হচ্ছে সানফ্লাওয়ার সিডস। আর আমি হচ্ছে এবার একটু কফি খাবো। ওকে দেখে আমার একটু কফি খেতে ইচ্ছা করছিলো, বাট ও তো মিল্ক ছাড়া খাচ্ছে, আমি হচ্ছে মিল্ক দিয়েই বানাবো। তো ওই জন্য এখন হচ্ছে এটা ড্রাই রোস্ট করে নেওয়া হচ্ছে সানফ্লাওয়ার সিডসটা। আর ওয়াটারমেলন সিডসটাও তো চলে এসছে, ওটা টেবিলে আছে, ওটাও আনা হবে। কোনো ইনগ্রিডিয়েন্টস বাদ যাচ্ছে না, যেই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো কম মনে হচ্ছে ও সেগুলো অনলাইনে আবার অর্ডার দিয়ে এক্ষুনি নিয়ে চলে এসছে। খেজুরও আছে,
প্যান্টটা ভেজা গেল।
তাই না।
ও এসে গেছে।
এদিকে আমার কফি রেডি হয়ে গেছে। ভাই এসে এর সাথে একটু হচ্ছে ডার্ক চকলেট মিক্স করে দিয়েছে, চকলেট কফি হয়ে গেছে, ও নিয়েও নিয়েছে। আর এদিকে হচ্ছে ঘিতে হচ্ছে এই যে গোন্দের প্যাকেট, ওইটা ভাজা হচ্ছে এখন। কি সুন্দর ফুলে ফুলে গেছে, আর দেবে না? পেস্তা বাদাম আর হচ্ছে কাজুটা, চামচটা একটু সরাও না এক সেকেন্ড। পেস্তা আর কাজু বাদামটা ভাজা হয়ে গেছে। আর হচ্ছে মানে গোন্দটা ভাজার পর এখানে হচ্ছে এগুলো তো রেডি হয়ে গেছে, আর সে টেবিলে সব রাখা হয়েছে। আর এখানে হচ্ছে এখন কিশমিশটা ভেজে নেওয়া হয়েছে। আর টেবিলে সব একটা একটা প্লেট রেডি করা হয়ে গেছে। দেখো এখানে সবার ফার্স্ট তোমাদেরকে দেখিয়েছিলাম ফ্ল্যাক্স সিডস, এখানে হচ্ছে এই যে কোনটাও ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখানে আছে সানফ্লাওয়ার সিডস আর ওয়াটারমেলন, এখানে আছে আখরোট আর আমন্ডস, আর ওখানে বাকি এবার হচ্ছে এখানে খেজুর আছে। এগুলো এবার সব গ্রাইন্ড করা হবে। সব ইনগ্রিডিয়েন্টস টেবিলে রেডি হয়ে গেছে। এবার এই যে গ্রাইন্ডারে বড়টা নিয়ে চলে এসেছি, এটা আমি একটু ক্লিন করে নেবো, তারপর এটা গ্রাইন্ড হবে। আচ্ছা, সব কিছু ড্রাই রোস্ট করে নিয়ে এরপর হচ্ছে গ্রাইন্ডারে এটাকে দেখো এই যে গ্রাইন্ড করে নেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্ল্যাক্স সিডসটা, আর এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস আর ওয়াটারমেলন যেটা ছিল সেই সিডস সেটা, আর এটা হচ্ছে পিস্তা বাদাম আর কাজু, আর এখানে হচ্ছে আখরোট আর আমন্ডটা গ্রাইন্ড করা হয়েছে। আর এটা হচ্ছে কিশমিশটা, কিশমিশটা গোটাই দেওয়া হবে। আর কিছু সিডস এক্সট্রা তুলে রাখা হয়েছে, একটু বেশি ছিল বলে ওয়াটারমেলন আর এই সিডসটা এটা ড্রাই রোস্ট করে এতে তুলে রেখে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে গঁদটা যেটা রোস্ট করা হয়েছিল সেটাও মিক্স করে নিচ্ছে ভালো করে। এটা গ্রাইন্ড করা দরকার নেই। তো সব মোটামুটি গ্রাইন্ড করে এখন রেডি। এবার এই যে বড় বোলটা নিয়ে আসা হয়েছে এতে বানানো হবে।
আর এই গোঁদটা আর হচ্ছে কাজুটা ঘিতে ভাজা হয়েছে। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। আর এটা হচ্ছে ও ফার্স্ট টাইম কাঠমান্ডুতে বানিয়েছিল, তাই জন্য বাড়িতে এসে আবার বানানো হচ্ছে যাতে আমরা সবাই টেস্ট করি আর তোমাদের সাথেও শেয়ার করছি। এটা হচ্ছে একটু টাইম সাপেক্ষ ব্যাপার, because প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস, অনেকই ইনগ্রিডিয়েন্টস আছে, একটা একটা করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো সব সিঙ্গেল সিঙ্গেলভাবে ড্রাই রোস্ট করে দেন গ্রাইন্ড করে দেন মিক্সচারটা রেডি করতে হবে। এবার লাস্টে ও অ্যাড করে দিল হচ্ছে কিশমিশটা। আজকে আমি তোমাদের এই যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে লাড্ডুটা তৈরি করা দেখাচ্ছি, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই খেজুরের প্যাকেটটা ও এনেছিল কাঠমান্ডু থেকে। আর এটা যদি একটু কম হয়, কারণ এখানে কোনো চিনি বা গুড় ইউজ করা হচ্ছে না, তো চিট আঠাটা যাতে আঠালোটা মানে মিক্সচারটা রেডি করার জন্য লাড্ডুটা, ওই জন্য ও মেনলি ইউজ করছে খেজুর, তাই জন্য এটা বেশি ইউজ করা হচ্ছে, যে দু প্যাকেট ইউজ করা হচ্ছে। করে নিচ্ছি আমরা পোস্ত ওই 1-1.5 চামচ মতো, এটাও হচ্ছে একটু রোস্ট করে নিয়ে গ্রাইন্ড করে ওর সাথে অ্যাড করা হবে। আর টোটালটাই কিন্তু চিনি গুড় এইসব আমরা ইউজ করছি না, খেজুরের ওপরই চিটটা তৈরি করা হবে। তো লাড্ডুটা কিন্তু খেতে খুব টেস্টি হবে, শেষ অবধি থাকো, কি কি হয় দেখতে থাকো। খেজুরের প্যাকেটটা খুলে নেওয়া হয়েছে, খেজুরটা গ্রাইন্ড করা হবে বলে সিডসগুলো আলাদা করে গ্রাইন্ডারে দিয়ে দেওয়া হচ্ছে। এটা ইউজ করার পর যদি মনে হয় আঠা হচ্ছে না, তখন আমরা এই গোটা প্যাকেটটার কিছুটা ইউজ করব, তো ওই জন্য এটাও অর্ডার দেওয়া হয়েছিল। আর পোস্তটা আমি হচ্ছে ড্রাই রোস্ট করে নিচ্ছি এখানে। এটা খেতে এত টেস্টি হওয়ার রিজনটাই হচ্ছে এত এত ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস এতে অ্যাড করা হচ্ছে ওই জন্যই। আর এটা কিন্তু শরীরের জন্য খুবই হেলদি, তো তোমরা এটা বাড়িতে কিন্তু সবাই বানাতে পারো। হয়তো সব ইনগ্রিডিয়েন্টস অ্যাভেলেবেল না থাকলেও কিছুটা দিয়েও অন্তত করতে পারো, বাট সবগুলো অ্যাড করলে কি টেস্টটাও ভালো হবে, আর প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসেরই নানা নানা উপকারিতা আছে, সেটাও তোমরা পাবে। এবার খেজুরটা অ্যাড করা হয়ে গেছে। একটা প্যাকেট যেটা তোমাদেরকে দেখালাম এইটা তো ইউজ করি না এখনও, করে করে আস্তে আস্তে একটা একটা করে গোল গোল করে পাকিয়ে পাকিয়ে এই যে রাখা হচ্ছে। যেহেতু এতে কোনো চিনি বা গুড় ইউজ করা হচ্ছে না, তো এই খেজুরটা দিয়েই মেনলি মানে চিটটা তৈরি করা হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দুটো এখন বানানো হয়েছে, এবার আস্তে আস্তে আরও রেডি করা। চলো এখন মোটামুটি আমাদের বানানো কমপ্লিট। মা আর বুলু দুজনে মিলে সব লাড্ডু পাকিয়ে নিয়েছে। একটা অলরেডি এই যে বলে করে হয়েছে, আর একটা হচ্ছে প্লেটে। আর এটা উঠিয়ে রাখা হয়েছে ভাইয়ের জন্য, উইদাউট খেজুর দিয়ে বানানো হবে।